তো এই দেখো, এই যে একটা পাখির বাচ্চা। এবার বলি কি করে এলো। এই যে আমি খাটের উপর রাখছি।
হ্যালো ভিউয়ার্স, আমি পূজা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকের ভিডিওটা ব্লগ বলতে পারো। ব্লগের মধ্যে আমি তোমাদের সঙ্গে ছোট্ট একটা skin care routine share করব, একটা face pack দেখাবো যেটা হচ্ছে মুলতানি মাটি দিয়ে করব। মুলতানি মাটি কিভাবে তোমরা ব্যবহার করবে তোমাদের স্কিনে, কিভাবে তোমরা face pack রেডি করবে সেটাই দেখাবো। তোমরা তো সকলেই জানো যে আমি ড্রয়িং করতে খুব ভালোবাসি, এমনকি ড্রয়িং আমি করেও থাকি যখনই একটু সময় পাই। আর এই ছবিটা কার ছবি অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এই ভিডিওটা আমি অবশ্য ফেসবুকে, ইনস্টাগ্রামে অনেক আগেই আপলোড করে দিয়েছি, সেখানে অনেক কমেন্টস পেয়েছি, সবাই খুব ভালোবাসা দিয়েছে আমার এই ছবি।
তে
ছোটবেলায় বা বিয়ের আগে আমি যখন পড়াশোনা করতাম আর কি, তো তখন বই কম পড়তাম, ড্রয়িং কিন্তু আমি বেশি করতাম। আর পড়াশোনায় খুব একটা ভালো আমি ছিলাম না। বিয়ের পরে হাতে খুন্তি ধরার পর কিন্তু আমার আর এই পেন্সিলটাকে ধরা হয়ে ওঠেনি, আমি পুরোপুরি বন্ধ করে দিই ড্রয়িং করা। তো বিগত কিছু দিন ধরে, প্রায় এক বছর হয়ে গেছে, বছরখানেক ধরে আমার ড্রয়িংয়ের প্রতি একটা আলাদা ভালোবাসা জন্মায়। তো এখন আমি টুকিটাকি ড্রয়িং করে থাকি, তোমাদের সঙ্গেও শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, এই ছবিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আজ আমি রান্না করব বাটা মাছের ঝাল, আর এদিকে রয়েছে ডাটা, ডাটা চচ্চড়ি করব সর্ষে আর জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে। আর এদিকে চাল ভিজিয়ে রেখে রান্না বান্না সেরে আমি চলে এলাম ওপরে, আমার ঘরের সামনে ব্যালকনিতে।
রেখেছি।
এখানে দেখো এই যে যে গাছটি দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি একটা ডাল দিয়ে চারা তৈরি করেছিলাম। যারা আমার অনেক পুরনো ভিউয়ার্স আছো তারা হয়তো জানবে, এটা আমি শেয়ার করেছিলাম অনেক দিন আগে।
তার
পরে একটু skin care করতে চলে আসি। তো স্কিন কেয়ারের জন্য এখানে আমি একটা face pack তৈরি করব। face pack তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের লাগছে একটা পাত্র, যে কোনো একটা বাটি বা প্লেট নিয়ে নিতে পারো। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ মুলতানি মাটি, তার মধ্যে দিয়ে দিয়েছি তিন চামচ কাঁচা দুধ, তারপরে দিয়ে দিলাম কিছুটা মধু। এবারে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই ফেস প্যাকটি কিন্তু ভীষণ ভালো, এতে তোমাদের মুখের যে কোনো কালো দাগ ছোপ দূর হয়ে যাবে। অনেকের মুখের মধ্যে গর্ত থাকে, ছোট ছোট ছিদ্র থাকে, সেগুলোও কিন্তু মুলতানি মাটি বন্ধ করে দেয়। এবারে দিয়ে দেবো দু চামচ rose water. গোলাপ জল দেওয়ার পরে আরো একটু মিশিয়ে নেওয়ার পর face pack কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি আমার মুখে এটা লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটা ইউজ করে দেখতে পারো, এটা ভীষণ ভালো। এই ফেস প্যাকটি ব্যবহার করলে তোমাদের স্কিন অনেক ফর্সা হয়ে যাবে। আর তোমরা দেখতেই পারলে যে এর মধ্যে আমি কি কি উপকরণ দিয়েছি, কি কি জিনিস মিশিয়ে আমি এই ফেস প্যাকটা রেডি করেছি। আশা করছি সকলেই জানো যে প্রত্যেকটা জিনিসই ভীষণ ভালো আমাদের স্কিনের জন্য। তো এটা আমার মুখে আমি চোখ বাদ দিয়ে সমস্ত জায়গায় লাগিয়ে নিয়েছি। আর এটা আমি রেখে দেবো দশ মিনিট। তোমরা দশ থেকে পনেরো মিনিট সময় এটা রাখবে, তারপরে একটা ভেজা নরম কাপড় দিয়ে রিমুভ করবে। তো এবারে চলো তোমাদেরকে দেখাই যে ছোট পাখির বাচ্চাটা আমি কোথায় পেয়েছি।
তো এই দেখো, এই যে একটা পাখির বাচ্চা। এবার বলি কি করে এলো। এই যে আমি খাটের উপর রাখছি, এটা হচ্ছে আমার ঘর। ঘরের এখানে হচ্ছে ওদের বাসা।
কি খাবা? মার্কেটে যাবা?
পড়ে গেছে, ঠিক আছে, এই খাটের এইখানে পড়ে গেছে, তাই আমি ধরেছি। কখনো আমি একটু উকি মেরেও দেখতে যাই না, ভয় পেয়ে যাবে জন্য। যাই হোক, বাসায় রেখে দিই।
কি খাবা?
আমি ভাঙিও নি, যখন থেকে বাসাটা করছে আমি তখন থেকেই দেখছি। আমি আরও ওদের জন্যই জানলাটা খুলিও না, ওদের জন্যই জানলাটা খুলি না, ঝড় হলেও আমি খুলি না, এইভাবেই থাকে। আগের দিনও বৃষ্টি হয়ে জলের ছাট এসে এইখানে পুরো জল জল হয়ে গেছে, তবুও আমি আটকাইনি। যাই হোক, এবারে রাখতে হবে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, এই যে হচ্ছে ওর বাসা, ওর মা এখানেই আসবে, ওকে এখানেই রেখে দিই। এই যে এটা কি পাখি তোমরা একটু জানিও, ভয় পাচ্ছে। কিছু খাওয়াবো নাকি ভাবছি।
বন্ধুরা, এখানে একটা পাখি বাসা বেঁধেছে, এই যে আর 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 একটা পাখি আর একটা বাচ্চা এখানে খাটের তলে পড়ে গেল। আর এই যে সেই বাচ্চাটা পাখি, এই দেখো উড়বে। ওমা, খাবালে উড়ে যাবে, তাই না?
হুম, আর খা, যাও যাও।
ভালো করে জলটা পাঠাবো।